একাধিক ব্যক্তি একই পশুতে কোরবানি দিলে সেখানে ঠিকমতো বন্টন হলো কি না কারোর মনে কোনো দুঃখ থাকলো কি না কোনো কম বেশ হলো কি না নানাবিধ বিষয় থাকে আপনি এক একই কোরবানি দিলে ভাগে কোরবানি না দিলে এই সমস্ত ঝামেলার ঊর্ধি আপনি উঠে গেলেন তবে এটা ঠিক যে একাধিক ব্যক্তি যদি একটা পশুতে কোরবানি দেয় এবং কারোর ভিতরে ভেজাল থাকে এর জন্য সবার নিয়ত নষ্ট হয়ে যাবে যে কারোর কোরবানি হওয়ার ব্যাপারটা সেরকম না কারণ একজনের পাপের পোচা আরেকজনের উপরে আসবে না তারপরও সতর্কতামূলক উপায় হলো নিজের হালাল টাকা দিয়ে নিজে নিজের মতো করে কোরবানি দিতে পারে শরীরকে কোরবানি দিলে সেটা সম্পূর্ণ জায়জ একটা গরু একটা ওট এই দুই ধরনের পশুতে আপনার সর্বোচ্চ সাতটি ভাগ হতে পারে আর এর বাইরে কোনো ভগ্নাংশ চলবে না অর্থাৎ এক ভাগ দুজন মিলে নেওয়া চলবে না যে কোনো এক ব্যক্তি বা একটা পরিবারের তরফ থেকে একটা ভাগ হবে এভাবে সর্বোচ্চ সাত ভাগ সেক্ষেত্রে যত ভাগ কম হবে সব তত বেশি হবে কারণ হলো একটা গরুর দাম যদি সত্তর হাজার টাকা হয় সাত ভাগ হলে দশ হাজার করে পড়বে আর যদি সেই গরুটাকেই আপনি দুই ভাগে করেন তারা পঁয়ত্রিশ হাজার করে পড়বে তার টাকা বেশি খরচ হবে ইন্না আয়জামাল জাজাই মা আয়জামিল বালা যার যত বেশি কোনো ভালো কাজ করতে গিয়ে যত বেশি কষ্ট হবে শ্রম হবে মেধা খরচ হবে অর্থ ব্যয় হবে সবের পরিমাণ তত বেশি হবে সো ভাগের পরিমাণ যত কম হবে সবার পরিমাণ তত বেশি হবে পাশাপাশি গোষ্ঠ বন্টনের পদ্ধতি হলো যে কয় ভাগ হবে সেই কয় ভাগে করবারই গোষ্ঠ বন্টন করতে হবে সমান হারে এবং এক্ষেত্রে ভাগে কোরবানি দিতে গিয়ে বস্তু বন্টন করতে গিয়ে যদি কেউ তসরুফ করেন তো সেটা হারাম হবে গুনাহের কারণ হবে এবং নাজায় কাজ হবে কোরবানির পশুর জবে করার সঠিক নিয়ম কি কীভাবে একজন মানুষ নিজের কোরবানি নিজের পশুই জবে করতে পারবে না কোরবানি পশুর জবে করাটা জটিল কোনো বিষয় না আমাদের সাধারণ মানুষের মধ্যে একজন ভীতি কাজ করে ভয় কাজ করে আমরা মনে করি যে কোরবানি পশু জবের অনেক নিয়ম কারণ আছে যেটা একটু এদিক সেদিক হয়ে গেলে আর কোরবানি হবে না এটা আমাদের অনেকেরই অহেতুক ভীতি বলতে পারি খুবই সিম্পল এবং খুবই সহজ একটি বিষয় আপনি মোরগ যেভাবে জবাই করবেন হাঁস যেভাবে জবাই করবেন ঠিক একই পদ্ধতিতে করে ছাগল জবাই করবেন এক্ষেত্রে আপনার দেখার বিষয় হলো বিসমিল্লা হলে জবাই করছেন কিনা এটা প্রথমত বিসমিল্লা বলছেন কিনা বিসমুল্লাহ আকবর বললেন জবাই শুরুতে এটা প্রথম আপনার হালাল হওয়ার জন্য শর্ত যদিও মুসলমান ভুলে যায় যদি ইচ্ছা কিন্তু বিসমিল্লা পড়ে না এরকম না ভুলে গেছে বলতে তাতেও হালাল হয়ে যায় তো বিসমিল্লা আকবর বলে মুখে আপনি জবে করবেন এটাই জবাইয়ের পদ্ধতি এবং সেই সাথে ভালো করে শুয়ে পশুকে যাতে কষ্ট কম দিয়ে জবে করা যায় সেজন্য ধরানো ছুরি নিয়ে আপনি পশুর কর্ধনালী গলায় আপনি চালনা করবেন এখানে সুরিচালনা করার পর দেখতে হবে যে বড় যে নালিটা খাদ্য নালি যেটাতে খাবার নামে ওইটা কাটা গেছে কিনা শ্বাস নালি মাঝারো সাইজের যেটা আছে সেটা কাটা গেছে কিনা আর তার দুই পাশে দুইটা আপনার ছোট ছোট রোগের মতো আছে সেগুলো কাটা গেছে কিনা এইটুকু আপনি দেখলেন ভালো করে খোঁজ দিলেন যাতে করে এগুলো কেটে যায় চোখে দেখা যাবে তাহলে সেক্ষেত্রে আপনার জবে হয়ে গেছে কোরবানি হয়ে গেছে এরপরে আপনি এই পশু জবের সময় বিস্কুল্লাহ আকবর বলার পাশাপাশি আরেকটা দোয়া পড়তে পারলে ভালো না পড়লেও কোরবানি হয়ে যাবে জবে হয়ে যাবে সেটা হলো আল্লাহ মিন্নি আল্লাহ এই পশুকে আমার তরফ থেকে কবল করেন এবং আমার পাশাপাশি শরীর থাকলে আল্লাহ অমুক অমুক সহ সবাই স্বর্গ থেকে বা নাম নিতে পারলে আল্লাহ এই পশু যারা যারা কোরবানিতে শরীর আছে সবার পক্ষ থেকে আপনি কবুল করেন যেমন কবুল করেছেন মোহাম্মদ সালাম থেকে ব্রাহ্মসালাম থেকে বা শেষ এটা আপনি বললেন বিস্তাহ কোরবনে সরিচারা করলেন রকগুলো কাটা গেল কিনা আপনি দেখলেন কন্টিনিয়ালি শাসনালে কাটা গেছে কিনা আপনার কোরবানি পেয়ে গেছে তাহলে এটা জটিল কোনো বিষয় না মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা যদি করা যায় তাহলে ওই মৃত ব্যক্তির কবরের সব সবে কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় এবং জীবিতরা মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করলে সেটার সব মৃত ব্যক্তির আমল নামায় হবে ইনশাআল্লাহ আল্লাহ মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যে করা যায় এর বহু দলিল রয়েছে বহু প্রমাণ রয়েছে আলী এটি আমল দ্বারা প্রমাণিত তিনি নিজ ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন নবী করিম আলাইসাল্লাম তাঁর তরফ থেকে করার পাশাপাশি ইব্রাহিম আলসালুসাল্লাম এবং পরবর্তী আহ উম্মার তরফ থেকে তিনি কোরবানি করেছেন সো যিনি নাই অনুপস্থিত বা মৃত এই ব্যক্তির তরফ থেকে কোরবানি করা সর্বসম্মতিক্রমে ওলাম যায় তবে আমলি মেজাব আলাম খেমের অনেকের মত হলো জীবিতদের সাথে যুক্ত করে মৃতদেরটা করা যায় যেটা সুরম সাল্লাম করেছেন আর অন্যান্য ওলামায় অনায় মেজাব আলামায় অন্যদের মত হলো যে এরকম কোনো শর্ত নেই বরং আপনি জীবিত ব্যক্তির তরফ থেকে একটা নাম একটা তরফ থেকে একটা শরীর আবার মৃত তরফ থেকে একটা শরীর অথবা একটা পশু আলাদা করে কোরবানি করতে পারেন কোনো সবজা নেই ক্রিকেট ফুটবল দাবা ক্যারামবোর্ড ইত্যাদি সহ এসব খেলা শরীরতে জায়েজ কি না খেলাধুলার ব্যাপারে শরীরের দৃষ্টিভঙ্গি কী দেখুন যে সমস্ত খেলাধুলার মধ্যে শারীরিক কসরত আছে শারীরিক ব্যায়াম আছে সেগুলো যদি কোনো কোন বিধান লঙ্ঘন করা ছাড়া খেলা যায় সেগুলোকে দৃষ্টিকোণ থেকে যায় ওলামাইকরা ধরুন আপনি ক্রিকেট খেলছেন বা ফুটবল খেলছেন এখানে যদি এক পক্ষ আরেক পক্ষকে কোনো হার জিতের ভিত্তিতে টাকা পয়সা না দেয় জুয়া না থাকে এবং এখানে যদি সতর ঢাকার মতো ব্যাপার না থাকে এই খেলাধুলার প্রতি মনোযোগিতা এটা নামাজ থেকে গাফিল করে দিবে এরকম বিষয় যদি না থাকে তাহলে সেক্ষেত্রে শারীরিক কসরতের উদ্দেশ্যে বা সামান্য বিনোদনের উদ্দেশ্যে শারীরিক কসরতা সে সেরকম খেলাধুলা করা যায় যাচ্ছে সেটা ব্যাডমিন্টন হতে পারে ক্রিকেট হতে পারে ফুটবল হতে পারে ফুটবল খেলতে গিয়ে আপনি হাফ প্যান্ট করছেন যত মুক্ত করছেন তখন টেনাজায় হয়ে যাবে আপনি খেলাধুলাতে এত বেশি জমে উঠছেন যে আপনি নিয়মিত জমাতে নামাজ পড়েন কিন্তু খেলাধুলা মধ্যে মজতে গিয়ে আপনি নামাজ জামাত করতে পারতেছেন না তাহলে সেই এত বেশি মোহ তৈরি করে হবে না নামি যার খেলা নামি হলো খেলা ধুলা খেলা ধুলা এই খেলাধুলা নেই সিরিয়াস ইস্যু হয়ে গেছে এটা এখন অনেকের জীবিকা জীবন জীবিকার ব্যাপার এটা অনেক আইনকামের ব্যাপার এটা মানুষকে ভুলায় রাখার একটা মন্ত্র একটা মাধ্যম এটার পেছনে হাজারটা বিষয় জড়িয়ে আছে এজন্য ওই লেভেলের খেলাধুলা সেগুলো ভিন্ন বাট আপনি নিজস্ব উদ্যোগে নিজেরা খেলাধুলা করলেন যেটাতে শারীরিক কসরত আছে যেই খেলায় শারীরিক কসরত নাই যেমন দাবা খেলা লুডু খেলা তারপরে ক্যারাম বোর্ড খেলা তারপরে আপনার ও যে কি তাস খেলা এই জাতীয় খেলাগুলোতে কোনো শারীরিক কোনো ফায়দা নাই মানসিক কোনো ফায়দা নাই এগুলো জায়জ নাই শরীয়তে কেন কারণ এগুলো অনর্থক কাজের অন্তর্ভুক্ত এই দ্বারা আপনার লাভ কি কোনো লাভ নাই আপনি বলবেন মানসিক রিফ্রেশমেন্ট বস্তু হয় উল্টাটা এগুলো খুব বেশি খেলে মানুষ আরও মানসিকভাবে বিষাদগ্রস্ত হয় যে আসলে কী হয়েছে কিছু তো হয় না আপনি দৌড়াদৌড়ি করেছেন পরিশ্রম করেছেন ঘাম জরছে ব্যায়াম হয়েছে এটা স্বাস্থ্যের জন্য ভালো হয়েছে এগুলো তো ভালো কোনো দিক নাই কয়েক ভাগে কোরবানি দেওয়ার পর যদি ওজন না করে অনুমান করে কোরবানিগ্রস্ত ভাগ করা হয় তাহলে কোরবানি হাল হবে কি না অনুমান করে ভাগ করলে সেটা যায় হবে তখন যখন শেয়ার হোল্ডার যারা আছেন যাদের ভাগ আছে তাদের কারোর মনে যদি কোনো দুঃখ না থাকে তারা নিজেরা যদি সম্মত হন ধরা যাক যে দুই ভাই মিলে কোরবানি দিয়েছেন তারা চিন্তা করতেছেন এত একজাক্ট মাপামাপি মাপি করা ঝামেলার ব্যাপার অনুমান করে আমরা ভাগ করে ফেলি আমাদের কোনো দুঃখ না একটু কম হোক বেশি হোক আমরা ভাই ভাই কোনো অসুবিধা নেই এটা যদি মন থেকে তারা সম্মত হন এবং আন্দাজ করে ভাগ করে নেন তাহলে ঠিক আছে এটা যায় আছে